আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের সাথে দুইটা রেসিপি ভিডিও শেয়ার করব। একটা হচ্ছে বোয়াল মাছের ভুনা, আরেকটা হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস ভুনা। আশা করি আপনাদের সকলের কাছেই দোনোটা রেসিপি ভালো লাগবে। রেসিপি না, সচরাচর আমরা ঘরে বাড়িতে যেভাবে রান্না করে থাকি সেভাবেই রান্না করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টে কড়াইয়ে তেল গরম করে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কিছুটা গোটা গরম মশলা ইউজ করব এখন এখানে। এখন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। হালকা একটু লাল করে ভেজে নিলেই হবে। এখন আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিলে একটু তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয় আর পেঁয়াজটা একটু নরম নরম থাকে, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। এখন আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি এখন গুঁড়ো মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 2 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ। এখন আমি মশলাটা ভালো করে ভেজে নিব। একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটা, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আবার একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলে মুরগির মাংসটা রান্না করলে অনেক ভালো লাগে। এখন আমি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি কর্ক মুরগি ইউজ করছি, পাকিস্তানি কর্কটা। এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না। এই মুরগির যতটুকু পানি ছাড়বে ওই পানিটুকু দিয়ে আমি কষিয়ে নেব ভালোভাবে। আমার কষানো শেষ। এখন আমি এখানে আলু দিয়ে দিব। আলু দিয়ে আলুটার সাথে মুরগিটার সাথে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন মুরগিটার থেকে পানি ছেড়ে দিছে। এই পানিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব মুরগিটা।
এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমার কষানো শেষ। কিছুটা এখন কাঁচামরিচ দিয়ে দিব আমি, একটু নেড়ে এখন ঢেকে দিব। আমার মুরগিটা এখন হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার মুরগি রান্না ডান। আমার ছেলে এই মুরগির মাংস রান্নাটা খুবই পছন্দ করে, খুবই ফেভারেট তার। দেখুন কি সুন্দর হয়েছে। এখন নেক্সট রান্নায় চলে যাচ্ছি, বোয়াল মাছ রান্না করব। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে এখানে একটু রসুন বাটা দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মাছ ভুনায় রসুন বাটাটা ইউজ করলে অনেক ভালো লাগে। বিশেষ করে মাছ ভুনায় রসুন বাটাটা ইউজ করলে মাছ ভুনাটা খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি হলুদের গুঁড়ো দিচ্ছি 1 চামচ, 2 চামচ মরিচের গুঁড়ো। ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো যায় তত ভালো হয় রান্নাটা। যে কোনো রান্নাতেই মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে ভালো হয় রান্নাটা। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছটাও মশলার সাথে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। মাছটা দিয়ে যেহেতু কাঁচা, আমি boal মাছটা ভেজে রান্না করি না, আমি বোয়াল মাছটা কষিয়েই রান্না করি। বোয়াল মাছটা কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। অনেকেই ভেজে রান্না করে, সবার তো টেস্ট বাড এক না। এখন আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা উপর দিয়ে কাঁচামরিচও দিয়ে দিব। এখন মাছটা ভালোভাবে একটু কষা কষা হয়ে গেলে তারপর আমি এটার উপর দিয়ে একটু পানি দিয়ে দিব।
আমার মাছটা ভালোভাবে কষানো শেষ, ভালোভাবে রান্না শেষ। ঝোলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলব। আমার ঝোলটা প্রায় শুকিয়ে গিয়েছে, আমার মাছটা প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে। আমার মাছটা রান্না শেষ। এখন টেস্ট করার পালা, কেমন হয়েছে। আমার ছেলেকে দিয়েছি, আমার ছেলে তো খুবই খুশি, অনেক মজা হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার রেসিপিগুলো, অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।